মনে যদি শান্তি থাকে, মিউজিক ছাড়াও নাচতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার মেয়ে তো স্কুলে ভর্তি হয় নাই, ওর সাথে সাথে আমিও ভর্তি হয়েছি। এ দেখেন সকালবেলা কি সুন্দর পিটি করতেছে। এই যে সবার প্রথম সাদা প্যান্ট পরা, ওইটাই আমার মেয়ে, ওইটাই আমার কলিজা পাখি। কি সুন্দর চারিদিকে তাকায় পিটি করতেছে। সকালবেলা পিটি বাচ্চাদের শারীরিকের জন্য ভালো। এদিকে রোদ পড়তেছে, রোদ পাচ্ছে, তেমন একটা তো রোদ পায় না, বাসায় থাকে সারাক্ষণ। সরকারি স্কুলে খোলামেলা পরিবেশে খুবই সুন্দর ওদের পড়ালেখা হচ্ছে। যেমন পড়ালেখা তেমন খেলাধুলা, তেমন নাচ গান, সব কিছুর সাথে মানিয়ে যাচ্ছে। অনেকে আমাকে বলতেছে, এত ছোটোবেলা ওকে কেন ভর্তি দিলা? আমি দেখতেছি যে আসলে ওর মাথায় কোনো চাপ পড়তেছে না, খুবই সুন্দর খেলাধুলার মাঝে ওদের এই পড়ালেখা চলতেছে। আমি তো প্রথম প্রথম সরকারি স্কুল ওকে ভর্তি দিয়ে একটু নার্ভাস ফিল করছি যে কেমন জানি পড়ালেখা হবে। একাডেমিতে ভর্তি দিতে চাইছি, কিন্তু পরক্ষণে আর দেওয়া হয় নাই। তারপরে ভাবলাম যে আসলে একাডেমি থেকে সরকারি স্কুলগুলো যথেষ্ট ভালো। কেন একাডেমি একের অধিক সাবজেক্ট থাকাতে বাচ্চাদের মাথায় মেন্টালিটি একটা প্রেশার পড়ে যায়, আর এই বয়সে ওরা এত চাপ নিতে পারবে না। এই যে কি সুন্দর মাঠে নিয়ে ম্যামে দাঁড়ায় দৌড়াদৌড়ি করাচ্ছে, খেলাধুলা করাচ্ছে, খুবই ভালো লাগতেছে। আমি বসে আছি, শুধু আমি না, আরও অনেক অভিভাবক বসে আছে যারা সন্তান নিয়ে অনেক সচেতন আমি মনে করি। অনেকে তো অনেক কথা বলে যে ওখানে দিয়ে মা বসে থাকার কোনো দরকার আছে, দিয়ে আসলে তো হয়, আমরা কি বাচ্চাদেরকে মানুষ করি নাই? আসলে আজকালকে চতুর জায়গায় যে সমস্ত কথাবার্তা বা যে যা হচ্ছে, আমার বাচ্চা নিয়ে আমি সচেতন থাকাটাই ভালো মনে করি। এরকম যারা যারা আমার মতো করে আসতেছে তারা সবাই মনে করতেছে যে আমরা ঠিক করতেছি, আমরা ভালো করতেছি। আর আমি আরও ভালো করতেছি এই জন্য আমি তো ওখানে গল্পের জন্য যাচ্ছি না, আমার মেয়েকে দেখার জন্য, ভালো করে ট্যাগল দেওয়ার জন্য আমি যাচ্ছি। ওরে পাশে রাখি। আমার কি এমন কাজ আছে যে আমি বাসায় বসে থাকবো, ওকে স্কুলে দিয়ে আসবো আল্লাহ হল্লাহ করে? হ্যাঁ, সব কিছুর মালিক হলো আল্লাহ। আল্লাহ ভালো রাখলে ভালো থাকবে, আল্লাহ খারাপ রাখলে খারাপ থাকবে। তারপরেও তো আমরা মা, আমরা আমাদের চিন্তাধারা অন্যরকম, তার জন্য আমরা পাশে থাকতে চাই, পাশে থেকে ওদেরকে সামনে এগিয়ে যেতে দিতে চাই। ম্যাম আসতে একটু দেরি হয়েছে, কোনো মিউজিক নেই, কি সুন্দর ওরা নাচানাচি করতেছে, সবাই মিলেমিশে একসাথে থাকতেছে, মিলেমিশে খেলাধুলাও করতেছে, নাচ গান করতেছে। আর ওদের ক্লাস নেয় যে ম্যাম, ওই ম্যামও যথেষ্ট ভালো। মানে ওনার কথা বলে শেষ দিতে পারবো না, এত সুন্দর বাচ্চাদেরকে পড়ালেখা করায়, খেলাধুলা করায়, সমস্ত সব কিছু এত সুন্দর করে উনি শিক্ষাদান দেয় যা বলার বাহিরে। আমার বাচ্চা আমার পৃথিবীর আলো, কে কি বললো না বললো সেটা আমার দেখার বিষয় না। আমার বাচ্চার যদি কোনো ক্ষতি হয়ে যায়, এটা অন্যদের ক্ষতি হবে না, ক্ষতিটা আমারই হবে। এভাবে সব মায়েরা চিন্তা করবেন, আপনার ক্ষতি লোকের কিছু যায় আসে না।